হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে ওয়াসিফা নানুর বাড়িটা দেখানোর একটা উদ্যোগ ছিল, যে ভাবলাম চলে যাব, এখন ওয়াসিফা নানুর বাড়িটা শেষমেশ দেখাই দিই সবাইকে। তো এই ছিল ওয়াসিফা নানুর বাড়ি। তো আমি ওয়াছিফার নানুর বাড়ির বাসার ভিতরে চলে যাচ্ছি। তো আমার মেয়েরা থাকলে সারা ঘর গোছালো করে রাখে, তো আমি ঘরদোর তেমন গোছাইছিও না। তো শর্টকাট একটু দেখে নেই ওয়াসিফা নানুর বাড়ি, তেমন গোছানো না, মোটামুটি। তো হুমায়রা পিছনে পিছনে ঘুরতেছে। তো প্রতিটা মানুষেরই ঘর বাড়ি করার একটা স্বপ্ন থাকে, যে সারা জীবনের একটা স্বপ্ন যে একটা তার ঘর থাকবে, তার একটা ফ্যামিলি থাকবে, সুন্দর একটা ফ্যামিলি, সুন্দর একটা বাড়ি থাকবে। একটা মানুষের সারা জীবনের স্বপ্নেই থাকে যে আমার সুন্দর একটা বাড়ি থাকবে বা আমার সুন্দর একটা ফ্যামিলি থাকবে। তো এরকমই আমার মা বাবার খুব শখের একটা বাড়ি ছিল। আমার বাবা অনেক শখ করে বাড়ি তৈরি করছে যে করবে। তো এই রুমে আমরা আছি, আমরা থাকি। তো এই রুমটা তেমন গোছালো না গোছালো, বাইরে থেকে কাপড় নিয়ে আসছি, এখানে সবগুলোই ছিল। তো আমরা 6 ভাই বোন, 5 বোন 1 ভাই, বাসাতে কেউ নাই, আমি শুধু। তো আমরাও কালকে চলে যাব, তো ভাবলাম যাওয়ার আগে তো সবশেষে একটা ভিডিও করেই নেই। তো এতদিন ছিলাম ভিডিও করি নাই, কোনো কিছুই করি নাই, তো আজকে ভাবলাম একটা ভিডিও করি। তো ছাদে গেছি, ছাদে যাওয়ার পরে তো আবার ভাবলাম আমার আব্বার কিছুদিন আগে সবজি লাগানোর পরিচর্যা ছিল, যে সবজি গাছ লাগাবে, তো মাটিগুলো প্রক্রিয়াজাত করছিল। তো এখন আসছি যে দেখার জন্য যে আসলে সবজির বীজ কি হয়েছে কি না না হয়েছে। তো হ্যাঁ, ডেওয়া গাছে ডেওয়া ধরতেছে, কলা গাছে কলার ছড়ি আছে। তো আমি একটু একটু করে দেখানোর একটু চেষ্টা করতেছি, বেশি না। তো হুমায়রা নিচে ফুল গাছে ফুলগুলো ছিঁড়তেছে, আমি সবজির বাগানে আসার জন্য ইয়ে করতে। তো চারপাশটা একটু দেখাচ্ছিলাম, অনেক গাছ টাছে পরিপূর্ণ। তো হুমায়রা ফুল গাছের মধ্যে ফুল নিয়ে খেলা করতেছে। গাছটা তো অনেক দিন যাবৎ ফুল আসতেছে না, তো হঠাৎ করে আব্বা সবগুলা গাছ অনেক কেটে দিছে। তো ভাবলো যেটা তুলে ফেলবে, আর এটা লাগবে না। তো এরকম এমনি 4-5 দিনের মধ্যে যে ফুলের কলি আসা শুরু করছে। তো এটা ছিল ইয়ে গাছ, ফুটকা মরিচ, ফুটকা মরিচ বলি আমরা। তো হুমায়রা ধরতেছে যে মরিচ গাছটা, মরিচ। তো এই যে বীজ যে লাগাইছিল সেই বীজ আস্তে আস্তে বড় হইতেছে, যে গাছগুলো হইতেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে গাছগুলো অনেক সুন্দর করে হইতেছে।
তো অনেক কষ্ট করে যখন গাছ বেড়ে ওঠা দেখা, যে গাছের পরিচর্যা করে অনেক কষ্ট করে, সে যখন দেখে না তার গাছগুলো আস্তে আস্তে বেড়ে উঠতেছে, তার অনেক ভালো লাগে। তা আমি অনেক দিন আগে আসছিলাম যে মাটিগুলো যখন প্রক্রিয়াজাত করতেছিল তখন আসছিলাম, একটা ভিডিও করে নিয়ে গেছিলাম যে কীভাবে মাটি প্রক্রিয়াজাত করে বা ছাদ বাগান করে। তো আজকে আবার কালকে চলে যাব, আজকে আবার ভাবলাম একটু করে দেখে যাই যে গাছগুলো আসলে হয়েছে কিনা। তো সেই অনুযায়ী চলে আসলাম আমি আর হুমায়রা। তো এখানে করলা গাছের চারা ছিল, করলা গাছ মাশাআল্লাহ সুন্দর করে হইতেছে। তো এটা আগের একটা পুরাতন ফুটকা মরিচ গাছ ছিল, টমেটো গাছ ছিল অনেক দিন আগের। তো আস্তে আস্তে দেখা যাচ্ছে কিছু কিছু টমেটো আছে ইনশাল্লাহ। তো মাশাল্লাহ টমেটো গাছে টমেটো আছে কিছু। আর দেখতেছি যে গাছগুলো আস্তে আস্তে মাশাল্লাহ হইতেছে। এটা মনে হচ্ছে চাল কুমড়া গাছ, আস্তে আস্তে চাঙ্গারের মধ্যে উঠবে। তো এটা ছিল বরবটি গাছ, বরবটি গাছ। তো হুমায়রা দেখতেছিল, আমি আসলে খেয়াল করি নাই। তো হুমায়রা দেখাইতেছিল যে আম্মা এটা বর কি জানি বলতেছে, ও ঠিকভাবে বলতে পারতেছিল না যে এটা বরশুটি নাকি কি শুটি মুটি কিছু একটা বলতেছে। তো আমি আসলাম যে আসলে দেখি বরবটি গাছে বরবটি ধরছি। তো ওইখান থেকে ছাদ থেকে আমি জুম করে ওয়াসিফাকে দেখতেছিলাম, ও আবার কি করতেছে, একটা চেয়ার নিয়ে বই নিয়ে খেলা করতেছে, কিসের এমনিতেই মনে কিছু দেখতেছে যে আসলে বই নিয়ে বসে আছে। তো এটা ছিল কি পেঁপে গাছ, পেঁপে গাছে তেমন একটা পেঁপে হয় নাই, অনেক দিন আগের গাছটা ছিল। তো আমরা বাড়ির পেছনের দিকে চলে আসছি। এটা ছিল আমাদের রান্নাঘর, এটা অনেক পরিত্যক্ত একটা বাথরুম ছিল। এটা ছিল রান্নাঘর, ভিতরে বৃষ্টি টিষ্টি আসলে এটার ভিতরে রান্না করে। তো হুমায়রা আমার সাথে সাথে ঘুরতেছে, আমি যেখানে যাই সেখানেই যাচ্ছি। তো আমরা বাড়ির পিছনটা এখন দেখব, বাড়ির পিছনে চলে যাচ্ছি। এখানে কিছু ইয়ে ছিল কলা বাগান, কলা বাগানের মতোই কলা গাছ, অনেকগুলো কলা গাছ আছে, কলা গাছে প্রায় কলা ছড়িয়ে আছে মাশাল্লাহ। তো আরেকটা অনেক আশ্চর্যজনকভাবে আমি মানে অনেক অবাক হয়েছি যে এখানে একটা বিলম্ব গাছ আছে। এগুলো ছিল আমাদের কলা গাছের ছড়ি, কলা গাছের ছড়ি। তো বিলম্ব গাছে অনেক দিন যাবত আমি গাছটা দেখতেছি, কিন্তু কোনো বিলম্ব ধরে না। তো এখন কি হচ্ছে, গাছে দেখি মাশাল্লাহ আলহামদুলিল্লাহ বিলম্ব ধরছে। তা আমার তো অনেক খুশি লাগতেছে যে অনেক দিন পরে এই গাছটাতে বিলম্ব ধরছে। তো আমি এদিকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমাদের বাড়ির আরও পিছনটার দিকে। তো এখানে একটা পুকুর ছিল, পুকুরের চারপাশে চলে যাচ্ছি। তো এই পুকুরটাতে আসলে আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখন এক কথায় বলতে গেলে একটা পরিত্যক্ত পুকুর।
এই পুকুরে অনেক পানি থাকতো, মানে নদীর পানি চলে আসতো খাল দিয়ে। এখন খালটাল সব বন্ধ করে ফেলছি। তখন এই পুকুরে আমরা অনেক গোসল করতাম, সাঁতার কাটতাম, মানে তখনকার পরিবেশটাই ছিল অনেক সুন্দর। তো এখানে দেখা যাচ্ছে কতগুলো হাঁস বসে রয়েছে। আমাদের ক্যামেরা অনেক দূর থেকে আমি জুম করে নিছি, তারপরেও মনে হচ্ছে হাঁসগুলো টের পেয়ে গেছে, তোরা নাড়াচাড়া করতেছে। তো পুকুরের পাশে পাঁচটা একটা বরম গাছ ছিল, একটা বা দুইটাই, দু তিনটা বরম গাছ আছে। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল ফুল ধরতেছে। তো হুমায়রা বলতেছে আমার একটা পায়রা দাও, পায়রা দাও। তো আমি আসলে মানে লাগাইল পাইতেছি না যে এটা আসলে হুমায়রা পায়রা দিব। তো ও আবার ফুলের জন্য অনেক পাগল, যে ফুল দেখলেই ওর পাড়া লাগবে এরকম। তো এখানে গরু বেঁধে রাখছে, যে গরু ঘাস খাচ্ছে। আর সামনে ছিল আরও ধান ক্ষেত লাগায় রাখছে, যে ধানের জমি।
তো আজকে এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আমি যতটুকু দেখানোর চেষ্টা করছি আর মানে কতটুকু পেরেছি আমি জানি না, তবে চেষ্টা করছি যে অনেক কিছু দেখানোর জন্য। বেশি কিছু না দেখাতে পারলেও আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।